হ্যালো বন্ধুরা, তই আজিয়ে রাইন্দি দি ঘরর মইধ্যে chicken biryani. তো চিকেন বিরিয়ানির ঢাকনা কিন্তু অলরেডি দেহা যার, উল্ডাইয়েনা দেহাইম তোঁয়ারারে কেন অইয়ে আঁর chicken biryani. তো মাঝে মধ্যে কিন্তু বিরিয়ানি হন ফরে ভালা লাগে হাইতে, সব সময় এক হানা হাইতে হাইতে কেন একঘেয়েমি চলি আইয়ে। এ হতাল্লাই বুলিয়েনা আজিয়ে রান্না গইজ্জি দি, আঁর ফোয়ালও খুব ভালোবাসে হাইবাল্লাই বুলিয়েনা এ হতাল্লাই। তো অলরেডি তোঁয়ারা কালার দেহ হন্ডিল্লে, কিন্তু কালার কিন্তু অনেক সুন্দর আইস্যে। এডে আঁই অলরেডি কালার মিক্স গইজ্জি এক্কানা গরি। ভাত ইবে বাফ উডের অনেক সুন্দর। এহন লাড়িয়েনা দেহাইয়ুম একটু গরি উল্ডাইয়েনা কেন অইয়ে। ও বাবা, শব্দ উনি বুঝা যার একদম পারফেক্টলি ভাবে অইয়ে। আঁই একদম ইবা দমর মইধ্যে দি রাইক্কি। তোঁয়ারারে আবার আজি ঘুরে ঘুরে দেহাই চিকেন বিরিয়ানির একদম পারফেক্ট অইয়ে, দেখো না, একদম পারফেক্টলি ভাবে, মানে এত ঝুলও নাই, ইয়া নাই, একদম। ভাতর কালারও কিন্তু অনেক সুন্দর আইস্যে, একদম ঝরঝরে মিক্কে, একদম ঝরঝরে মিক্কে ভাতর ইয়া। দেখতে কিন্তু অনেক সুন্দরই। হাইতো মনে অদ্দে সেরকম টেস্ট অইবো। এহন আরো এডে কিন্তু মানে স্নো ফরের, ঠান্ডার দিন। তো ঠান্ডার মইধ্যে একটু মাঝে মধ্যে যদি বিরিয়ানি হা যায়, ওই সালাদ দিয়েনা একটু গরি চাটনি মাটনি গরিয়েনা, কিন্তু হানার টেস্টও হয়তো আরেকটু বাড়ি যায়গই। গরম গরম ভাফ উডের চুলত্তুন। শীতকাইল্লে গরম গরম হানা হাইতে বেশি ভালা লাগে আসলে। ঠান্ডা হানা একদম হা ন যায়। তোঁয়ারা বাজি আঁর রান্না জানাইয়ো হন্ডিক্কা অইয়ে, আঁর ইবে বিরিয়ানি ভাত ইবে কিরকম অইয়ে। তোঁয়ারা আঁরারে কমেন্ট গরি জানাইবে কিন্তু। তোঁয়ারা হইবা দে তো চিকেন বিরিয়ানির মইধ্যে চিকেন হা দেহা ন যার। যার হারনে বাজি উল্ডে উল্ডে দেহাই তোঁয়ারারে এই চিকেন। এই দেখো না? আর তো হইবো দে বা তুঁই chicken biryani দে রাইন্দো, চিকেন তো হইয়ে ভাতর লাই বুলি চিকেন দেহা ন যার।